সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে কাগজপত্র সব কিছু আপডেট পাবেন। এবং এই গাড়ি যে নিবে সে সিটি কার ভ্যালির আজীবন ফ্যান হবে, আমাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো নিশান জুক গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। গাড়ির কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, গাড়িটা অনেক লাক্সারিয়াস, পনেরোশো সিসি মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে আপনি জিপের একটা ফিল পাবেন। খুবই ভালো একটা আউটলুকের গাড়ি পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ভালো মানে আমরা চেষ্টা করি ভালো কন্ডিশনে গাড়ি রাখার জন্য এবং কোয়ালিটি সম্পন্ন গাড়ি রেখে কাস্টমারকে অবশ্যই আমরা স্যাটিসফ্যাকশন রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ। গাড়ির মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, পনেরোশো সিসি নিশান জুক গাড়ি। সামনে থেকে শুরু করে দেখেন, সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন গাড়ির সাথে একদম গ্রিল দেখেন কত চমৎকার, নিশান monogram, digital number plate, headlight, fog light সব একদম অরিজিনাল। গাড়ির কালারটা বাবু ভাই অনেক অসাধারণ একটি কালার, এটা মানে কি বলবো কফি কালারের মতো, গ্রে কালারের মতো, খুবই সুন্দর লাক্সারিয়াস একটি কালার। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন অ্যালোরিং সহ। সামনের গ্লাসটা অরিজিনাল, সেন্সর সহ আছে, Japan sticker, digital number plate sticker, নিশানের monogram সহ দেওয়া আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে। ভিতরের কন্ডিশন দেখেন, দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সব কিছু একদম অ্যাক্টিভ আছে, ভালো আছে এবং যা দেখতে পাচ্ছেন সব কিছু অরিজিনাল অবস্থা আছে। সিডিডি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব কিছুই ভালো ফিটিংসের আছে। দেখেন খুবই সুন্দর পরিপাটি একটি গাড়ি, যে নিবে আল্লাহর রহমতে মেজর কোনো কাজ করা লাগবে না। ব্যাক লাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, এখানে জুক লেখা আছে, নিশান মনোগ্রাম, ফোর স্টারের জাপানি sticker, mini spoiler, show light, wiper, নিশান মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট সব ভালো। এবং বাবা আরেকটা জিনিস দেখেন, ছোটো গাড়ি কিন্তু স্পেস কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, ভালো স্পেস।
অনেক স্পেস।
প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা ভাঁজ, প্রত্যেকটা চিপায় কিন্তু এখনও ভালো কিছু আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু হয়নি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন খুবই মার্জিত কোয়ালিটির সম্পূর্ণ একটি গাড়ি, খুবই মজবুত এবং ভারী একটি গাড়ি। দেখেন স্টিয়ারিংটা দেখলে বুঝতে পারবেন কেমন ব্যবহার হয়েছে, স্টিয়ারিং কিন্তু খুবই ভালো আছে এবং পরিপাটি অবস্থা আছে। আমরা ইঞ্জিনের কানেকশন দেখবো। দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, mounting, gear box সব ভালো। এবং এই চ্যাসিসটা এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ আছে, বাংলাদেশে এখনও রঙের ছোঁয়া পড়েনি। দেখেন এখনও রং হয়নি, কত সুন্দর, কত গর্জিয়াস। এবং এবং ভিতরে দেখেন বাবাই, এই যে দেখেন বনারটার পাটটা এখনও পর্যন্ত অরিজিনাল জাপানি আস্তরি আছে।
সিসি হচ্ছে পনেরোশো, এই জন্য ট্যাক্সটাও কম।
সিসি পনেরোশো, জি ট্যাক্স কম, পঁচিশ হাজার টাকা ট্যাক্স।
কম ট্যাক্স দিয়ে একটা দারুণ একটা গাড়ি।
হ্যাঁ, দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি এবং নিশান জুক, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে কাগজপত্র সব কিছু আপডেট পাবেন। এবং এই গাড়ি যে নিবে সে সিটি কার ভ্যালির আজীবন ফ্যান হবে, আমাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ। খুব ভালো গাড়ি, পরিপাটি গাড়ি, নিশান জুক দুই হাজার দশের মডেল, বারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি। বাবা এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস চোদ্দো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে যে আসবে তাকে স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।